গৌতম সাহা দাদা, উনি আমি বরাবরই বলি যে অনেক সিনিয়র একজন মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে, এবং দাদার জন্মদিন অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক ভালোবাসা। আমি অনেক স্নেহ পাই দাদার কাছ থেকে ছোট বোন হিসেবে, এবং আমি বলবো যে আমার এই ফটোশুট বা এই ধরনের গ্র্যান্ড ওপেনিং এর যাত্রাটাই শুরু হয়েছে দাদার হাত ধরে, এবং আমি অনেক কৃতজ্ঞ দাদা, কারণ আমি আগে সত্যিকার অর্থে আমি আগে করতে চাইতাম না, কারণ আমি ভাবতাম যে আমি যেহেতু সিনেমার মানুষ, সো আমি সিনেমা নিয়েই থাকি, দাদা আমি শুটিং করছি, সো সিনেমা ভিত্তিক আমার কাজ। এবং দাদা আমাকে অনেক বুঝিয়েছে, বলেছে যে দেখ তোরাই তো ব্র্যান্ডিংগুলোতে তোদেরকে যেহেতু মানুষ চায়, ভালোবাসছে, ইনভাইট করছে সম্মানের সাথে, সো why not. তো সেখান থেকে যখন এ ধরনের স্পেশাল ব্র্যান্ডিং এক্সক্লুসিভ কাজগুলোতে আমাকে যখন সম্পৃক্ত করলেন, সো তারপর থেকে আমার আরও দর্শকদের সাথে ইন্টারাকশনটা বেড়েছে। সো thank you দাদা। এবং দাদাকে আমি বরাবরই দেখেছি, এটা বলার জন্য না ভাইয়া, সব সময় কাজে ফোকাস থেকেছে, পরিশ্রম করেছে এবং সবসময় ইতিবাচক, মানে সব অলওয়েজ ইতিবাচক সেই ধ্যান ধারণা, কাজ নিয়ে হোক বা আমাদের লাইফ নিয়ে হোক, কখনোই দাদার সাথে আমার ব্যক্তি বিষয় নিয়ে আলোচনা হয় না এবং কোনোদিনও দাদা জিজ্ঞেসও করে না বা আমিও বলি না। সো কারণ কাজ এবং আমাদের প্রফেশনাল লাইফ দুটোই আলাদা, তো সেখান থেকে আমি অনেক কৃতজ্ঞ দাদা, অনেক কিছু শিখি আপনার কাছ থেকে, এবং আপনি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যেভাবে দিনের পর দিনের চমক দেখাচ্ছেন, সো এটা আমাদের সবার জন্য বড় পাওয়া।
এটি হওয়া উচিত।
এভাবে আপনি থাকেন। আর বারিশ আছে, ও হচ্ছে she is like my sister এবং আমার অনেক বড় ওয়েল উইশার, অনেক হার্ডওয়ার্কিং একটা পার্সন, ভীষণই ভালো, অনেক পজিটিভ এবং প্রচণ্ড পরিশ্রমী। কারণ আমার মনে হয় যে সৎ ধারণা বা সততা না থাকলে আসলে কেউ এতদূর পর্যন্ত পৌঁছায় না।
একদম।
তো আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, আর আমাদের তো লুইপা আছেই।